বন্ধুরা, আজকে আপনাদের তৈরি করে দেখাবো সরষে ইলিশ। এমন কেউ নেই যে এই সরষে ইলিশটা পছন্দ করে না। তো এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। তো সব কিছু একসাথে মাছের গায়ে খুব ভালোভাবে এবার মাখিয়ে নিতে হবে। এটাকে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। এতে করে লবণ হলুদটা খুব ভালোভাবে মাছের সাথে কিন্তু মিশে যাবে। মাখানো হয়ে গেছে, আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন আমি একটা মশলা বানিয়ে নিব। তার জন্য এখানে একটা বাটি নিয়েছি আর দিয়ে দিলাম এখানে কালো সরিষা 1 চামচ, সাদা সরিষা নিয়েছি এখানে আমি 1 টেবিল চামচ, পোস্তদানা দিয়ে দিব 1 চামচ, কাঁচা মরিচ দিয়ে দিব 9-10টা মতো। এখন সর্ষে দানাগুলো একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর আমি সবগুলোকে একসাথে বেটে নিব। তো সব কিছু বাটা হয়ে গেছে। আমি এখানে মেজারমেন্ট কাপের 1.5 কাপ পানি দিয়েছি। তো পানির সাথে মশলাটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা বলে আমি একটা ছাঁকনি বসিয়ে নিয়েছি, আর এই যে মশলা মাখা পানিটা রয়েছে এটা আমি এখন সেকে নেব। এখন একটা চামচের সাহায্যে যে মশলার পানিটা রয়েছে এটাকে খুব ভালোভাবে চেপে চেপে পানিগুলো সব বের করে নেব। তো এদিকে সম্পূর্ণ পানিটা ছেঁকে বের করে নেওয়া হয়ে গিয়েছে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। সরষে ইলিশ করতে কিন্তু অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন, এতে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসবে। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো তেলের সাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তেলটা যখন এখানে গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব আগে থেকে যে সরিষার পানিটা ছেঁকে রেখেছিলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা আপনারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এদিকে ঝোলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এখন দিয়ে দিতে হবে আগে থেকে ম্যারিনেট করে রাখা ইলিশ মাছ। আমি চেষ্টা করেছি একটু অন্যরকমভাবে সরষে ইলিশ রান্না করে দেখানোর। সরষে ইলিশ আরও কয়েকভাবে রান্না করা যায়, ইনশাল্লাহ আপনাদের সাথে সব রকমই শেয়ার করব। এখন মাছটাকে ঝোলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নিব।
5 মিনিট পর চলে আসলাম। এখন মাছগুলোকে উল্টে দিতে হবে। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, যেহেতু ইলিশ মাছ অনেক নরম হয় আর এটা কাঁচায় রান্না করা হচ্ছে। তো একটা একটা করে আমি সবগুলো মাছ উল্টে দিলাম। এখন দিয়ে দেবো 3টা কাঁচা মরিচ। আমি মরিচগুলোকে মাঝখান দিয়ে একটু ভেঙে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিয়ে আমি ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। এখানে কিন্তু ঝোলটা একদম শুকিয়ে এসেছে, তেলটাও উপরে ভেসে এসেছে। সরষে ইলিশ রেডি। তো সরষে ইলিশ খেতে কার না ভালো লাগে? ইলিশ মাছ প্রত্যেকটা মানুষেরই খুবই পছন্দের একটা মাছ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন। আবারও চলে আসবো একটা নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।